আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, আরে ফ্র্যাঙ্কলিন ভাই কোথায় তুমি? আরে ফ্র্যাঙ্কলিন ভাই এখনো ঘুমাচ্ছ? কিন্তু নিচে কেন? আরে উপরে যে শোয়ার জায়গা ছিল না? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আজকে যে ঘুরতে যাওয়ার কথা ছিল, কি হলো? সবাই মিলে যে ঘুরতে যাবো বলেছিলে, আজকে পিকনিক করতে যাব। আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু এত ঘুমিয়ে পড়েছিলাম না আজ, ওপরে শুতে ভালো লাগছিল না, তাই নিচে শুয়ে পড়েছিলাম। আরে চ চ এখনই বেরিয়ে পড়ি। কিন্তু এখনই? তুমি তো রেডি হলে না। আরে আমার আবার কি রেডি হওয়ার, তুই তাড়াতাড়ি আয়, চলে আয়। আমার গাড়িটাকে নতুন করে ওয়াশ তো করেছি, আরে দেখ গাড়িটা আজকে কেমন চকচক করছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই কোন গাড়িটা? এইটা গাড়ি। আরে এটাই তো করেই তো যাবো। আরে এটাই করে কোথায় যাবো? আরে এটা করে আজকে পিকনিকে যাবো, তুই তাড়াতাড়ি চ। আরে এটা গাড়ি না অন্য কিছু? মাঝ রাস্তায় যদি খারাপ হয়ে যায় তাহলে তো বিপদের শেষ থাকবে না। আরে খারাপ কেন হবে, আমি এই সার্ভিস করেছি, তাড়াতাড়ি ওঠ। আর এই গাড়িটা করে আজকে যাবো লং ড্রাইভে। আরে এইসব গাড়ি তুই এইসব গাড়ির ব্যাপারে বুঝবি না, এগুলো পুরনো হলেও কি আছে, এগুলো অনেক লং লাস্টিং গাড়ি রে। আরে তাড়াতাড়ি চ। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই চলো। আরে এটা এটা কি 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 হলো, গাড়ি বন্ধ হয়ে গেল কেন?
有人，
আরে গাড়ির থেকে নাম দেখছি, গাড়ির কি হলো? আরে গাড়ির ইঞ্জিনটা মনে হচ্ছে গরম হয়ে গেছে জানিস সিনচ্যান। আরে সিনচ্যান পেছনে কোথায় যাচ্ছিস, সামনের দিকে আয়। আরে কিন্তু গাড়িটার কি হলো? আরে গাড়িটার মনে হচ্ছে ইঞ্জিনটা এত হিট হয়ে গেছে তার জন্য। আরে ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই তাহলে এবার আর ঘুরতে যাওয়া হলো না মনে হচ্ছে। আরে তুই অত চাপ নিচ্ছিস কেন, গাড়িটা এখনই ঠান্ডা হয়ে যাবে। আর এইসব গাড়ির ব্যাপারে তুই বুঝবি না। আরে ফ্র্যাঙ্কলিন এটা কি রে, এটা গাড়ি না অন্য কিছু? আর তোরা কোথায় যাচ্ছিস এইগুলো? আরে এইটা করে কেউ যায় নাকি? তোরা ভিখারির বাচ্চা, তোদের কাছে থাকবে গাড়ি। আরে কোনোদিন গাড়ি ফাড়ি কিনতে পারবি না তো, এইসব নিয়ে বেরোস কেন? আমার কাছে দেখ প্রাইভেট জেট আছে, গাড়ির কালেকশান আছে, দাদ্দু হালকি স্যুট আছে, রেড হালকের স্যুট আছে, আর এদিকে ফ্ল্যাশ গডজিলারও স্যুট আছে, এদিকে হাল্ক বাস্টার আর ভিনাম হাল্কেরও বিগ স্যুট আমার কাছে আছে। আর তোদের কাছে, তোরা তো ভিখারির বাচ্চা, এই একটা ভাঙাচোরা গাড়ি নিয়ে বেরিয়েছিস ঘুরতে। আরে তুই আমার কাছে চলে আসিস ভিক্ষা চাইতে, তোকে একটা পুরনো গাড়ি ভিক্ষা দিয়ে দেবো। আর চল ভাগ এখান থেকে, সব গাড়ি নিয়ে এসছে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এ প্রত্যেকবারে হালকের বাচ্চা আমাদের অপমান করে, এবার আমাদের কিছু একটা করা উচিত, আর এই গাড়িটাকে বদলানোরও উচিত। আরে তুই যখন বলছিস তাহলে চ এখনই যাই একটা শোরুমে, আর শোরুম থেকে একটা নিউ ব্র্যান্ড নিউ কার নিয়ে আসি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, চলো চলো এখনই একটা নতুন কার নিয়ে আসি, খুব মজা হবে। কিন্তু এটা শোরুম পর্যন্ত যাবে তো? আরে হ্যাঁ হ্যাঁ, আরে একটুই তো ইঞ্জিন গরম হয়েছে, আর ধোঁয়া তো সেরকম বেরোচ্ছে না, অল্পই বেরোচ্ছে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, এটা অল্প ধোঁয়া বলে, তাহলে বেশি ধোঁয়া কোনটাকে বলে? আরে তুই বুঝবি না, তাড়াতাড়ি চ। আরে তাড়াতাড়ি চলো, কিন্তু শোরুমে গিয়ে এটা শোরুম পর্যন্ত গেলে তো হয়, শোরুমের আগেই যদি এর যদি নিঃশ্বাস ত্যাগ করে দেয় তো হয়ে গেল। আরে না না, এই তো শোরুমের কাছেই চলে এসেছি। আর এই গাড়িটা শোরুমে দিয়ে দেবো, কিন্তু ধোঁয়া এবার অতিরিক্ত বেরোচ্ছে, তাড়াতাড়ি বেরো, নয়তো গাড়িটা ব্লাস্ট হয়ে যাবে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি সেটা আগে থেকেই বলছি, এটা অনেক ধোঁয়া বেরোচ্ছে। আরে সিনচ্যান তাড়াতাড়ি আয়। এবার বল তোর এই গাড়িগুলোর মধ্যে কোন গাড়িটা বেশি পছন্দ? তুই যে গাড়িটা বেশি পছন্দ করবি সেই গাড়িটাই আজকে নেওয়া হবে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমার পছন্দের গাড়ি নেবে? আরে হ্যাঁ রে, তোর পছন্দই আমি গাড়ি নেবো, আর তুই যেটা চয়েস করবি আজকে সেই গাড়িটাকেই আমি নেবো। কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই, এখানে এত গাড়ি আছে, আমার তো দেখেই মাথা ঘুরছে, ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো, আমার তো মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই। আরে এত গাড়ির মধ্যে যে কোনো একটাকে চয়েস কর, এত গাড়ি নেওয়া তো সম্ভব না। আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, ওই যে রেড কালারের আর রেড আর হোয়াইট রোলস রয়েস, এই গাড়িটাই আমার সবথেকে বেশি পছন্দ। আরে আমারও ঠিক তাই, এই গাড়িটা আমাকে খুব সুন্দর লাগছে, আর এটা খুব লাক্সারি কার। আরে চ, আর এটা হচ্ছে আমাদের world famous luxury car Rolls Royce, যেটা হাল্কের কাছেও নেই। আর হাল্ক এই গাড়িটা দেখলে পুরো তো অজ্ঞান হয়ে যাবে। আরে তাড়াতাড়ি যাই, আর হাল্কের বাচ্চাকে তো একটু জ্বলাতে হবে, কারণ ও হাল্কের বাচ্চা যখনই আমার নতুন রোলস রয়েস দেখবে তখনই ও তো কেমন করবে সেটাই এখন দেখার। তা চ আগে গাড়িটাকে দেখাই, চ একটু নাম দেখি। আরে এটা তো ফ্র্যাঙ্কলিনের না? আরে ফ্র্যাঙ্কলিন, এটা কি? এটা তো রোলস রয়েস, আর এটা তো অনেক দামি, আর এটা তো লাক্সারি কার। আর তোর কাছে কি করে আসলো? আর তুই কোথায় পেলি এই গাড়িটা? আরে এই গাড়ি তো আমার কাছে যতগুলো গাড়ি আছে সব গাড়ি বিক্রি করে দিলেও বোধহয় একটা রোলস রয়েস হবে না। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চার কাছে কত পয়সা আছে। আরে আরে তোর কাছে যত গাড়ি আছে না সব যদি বিক্রিও করে দিস তবু আমার রোলস রয়েস কিনতে পারবি না। আর এসব ভিখারি সব কোথা থেকে আসে, আর আমাকে প্রত্যেকবার বলে ভিখারি। আজকে দিয়েছি হাল্কের বাচ্চাকে ভালো করে, হাল্কের বাচ্চার কোনো দিন আসবে না। আরে সিনচ্যান, আরে সিনচ্যান কি নিচে পড়ে গেল নাকি? আর তাড়াতাড়ি দেখি সিনচ্যানকে। আরে সিনচ্যান, আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, আমার কিছুই হয়নি, আমি তো এমনি একটু মজা করছিলাম। আরে এরকমভাবে কেউ মজা করে নাকি? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এই গাড়িটাকে না দুর্দান্ত দেখতে লাগছে, চলো আমরা এখন ঘরের মধ্যে যাই। হ্যাঁ হ্যাঁ চ একটু ঘরের মধ্যে গিয়ে বিশ্রাম নিই।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এরকম গাড়ি কিনেছে রোলস রয়েস, দাঁড়া দেখাচ্ছি মজা। আমার সাথে পাঙ্গা নিয়া তোর গাড়িটাকে আমি ভেঙে চুরে একাকার করবো। কিন্তু এখানে কেউ নেই তো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা মনে হয় ঘরের মধ্যে। আরে তার আগে তাড়াতাড়ি করে যাই, ওর গাড়ির বারোটা বাজিয়ে আসি। ওর গাড়িতে পুরো আগুন ধরিয়ে দেবো আর গাড়িটাকে ব্লাস্ট করে দেবো, যাতে ওর গাড়িতে আর কোনোদিন চাপতে না পারে। আমার সাথে পাঙ্গা নিয়া, আমার কাছে যা গাড়ি আছে এটা তো তার থেকে অনেক দাম, কিন্তু এই গাড়িটাকে আমি রাখবো না, কারণ এই গাড়িটা দেখলে আমার খুব জেলাস ফিল হয়। তার জন্য এই গাড়িটাকে আমি আগুন লাগিয়ে দিয়েছি। আর এখন তাড়াতাড়ি পালাই, নাহলে Franklin আমাকে দেখে ফেললে আবার সন্দেহ করবে। তাড়াতাড়ি, আর সন্দেহ করলেও কিছু যায় আসে না, কারণ আমার কাছে অনেক গার্ড আছে। আরে গাড়িটা তো ব্লাস্ট হয়ে গেছে। আরে Franklin ভাই, বাইরে কিছু আওয়াজ হলো, তাড়াতাড়ি দেখবে আসো। আরে আরে এটা তো আমাদের গাড়ি রোলস রয়েস। আরে রোলস রয়েস কি হলো? Franklin ভাই, Franklin ভাই তাড়াতাড়ি বাইরে আসো। আরে সিনচ্যান কি হলো? আরে এটা তো আমার রোলস রয়েস। আরে রোলস রয়েস আগুন লাগলো কি করে? আরে এ রোলস রয়েসের এরকম অবস্থা কি করলো? আরে এটা আমার নতুন শোরুম থেকে এই তো বার করে নিয়ে আসলাম, আরে এখনই এইরকম অবস্থা, এটা তো নিশ্চয়ই কেউ করেছে। আরে Franklin, কেন সব পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে আসিস যে বাড়িতে আনতেই ব্লাস্ট হয়ে যায়? তোরা ভিখারি লোক তো ভিখারিই থাকবি, কোথার দিকে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কিনে নিয়ে এসেছিস? দাঁড়া, এই গাড়িগুলো এখান থেকে তাড়িয়ে দিই, কারণ এইসব গাড়ি এখানে রেখে কোনো লাভ নেই। আর এগুলোকে আমি শহর থেকেই পুরো বাইরে বার করে দেবো। একে আমি এমনভাবে মারবো যে এই গাড়িটাই যেন এখানে যেন আর থাকেই না। আরে এ বিগ পাঞ্চ, একে আমি পুরো উড়িয়ে দিয়েছি। আরে যাই হোক, ফ্র্যাঙ্কলিনের গাড়িটা তো ধাজ্জি উড়িয়ে দিয়েছি, আর Franklin কিছু বলতে পারবে না। যাই, আমি এখন আমার গার্লফ্রেন্ডের সাথে একটু মজা করে আসি, দেখা করে আসি, আর একটু সিনেমাও দেখতে যাবো। আরে Franklin ভাই, এটা নিশ্চয়ই হাল্কের কাজ, আর হাল্কই এতে আগুন লাগিয়েছে, আমি নিশ্চয়ই জানি, কারণ হাল্ক আমাদের দিকে সবসময় এরকম করে। হ্যাঁ তুই কিন্তু ঠিক কথা বলেছিস, কিন্তু এটা কি করে ওর সঙ্গে প্রতিশোধ নেবো? ওর ঘরের সামনে তো এখন প্রচুর মনস্টার গার্ডগুলোকেও রেখে দিয়েছে, যাতে ওর ঘরের সামনে যেতে না পারি। কিন্তু Franklin ভাই, যে করে হোক এর বদলা আমাদের নিতেই হবে, কারণ প্রত্যেকবার সহ্য করা যায় না। ঠিক আছে সিনচান, তুই এখন ঘরের মধ্যে যা, আমি একটা কিছু ব্যবস্থা করছি, আমি এর প্রতিশোধ নেবো। আমার এই ব্র্যান্ড নিউ রোলস রয়েসকে এরকমভাবে নষ্ট করে দেওয়ার ফল তো আমাকে নিতেই হবে, আর এর প্রতিশোধও নেবো। তাড়াতাড়ি আমি এখন যাব পুলিশ স্টেশনের পেছন দিক দিয়ে, কারণ ওর ঘরের সামনে আছে অনেক ভিনাম গার্ড, আর ভিনাম গার্ডের সামনের দিক দিয়ে যাওয়া যাবে না, তাই আমরা পেছন দিকের দিক থেকে যাব।
যাতে এরা দেখতে না পারে। আর এখানে আমি চলে এসেছি, আর এখানে তো হাল্ক বাস্টারের পায়ের সাইড দিয়ে যাব যাতে আমাকে দেখতে না পারে। আর এখানে দেখে ফেললে একটা ঝামেলার সৃষ্টি হতে পারে, তো আমাকে খুব সাবধানে যেন আওয়াজ না হয়, আর এই যেন আওয়াজ একদমই না হয়, আমি খুবই সাবধানের সাথে এই ওপরে উঠে যেতে হবে। আর এখানে হাল্কের বাচ্চাও আসেনি এখনও পর্যন্ত, আর এখানে ভিনাম গার্ডগুলোও পেছনের দিকে আছে। তো আমি এখন যে স্যুটটা নেবো সেটা হচ্ছে বিশাল পাওয়ারফুল দাদ্দু হাল্ক। তো ফাইনালি আমি দাদ্দু হাল্কের স্যুট পরে নিয়েছি, আর এটা আনভিজিবল, মানে আরে আরে ইয়ার এই স্যুটটাকে আমি অ্যাক্টিভেট করে নিয়েছি কিন্তু একটু পরে গেলাম। আরে এটা মানে আনভিজিবল, মানে এই স্যুটটাকে পরার পরে কেউ আমাকে দেখতে পাবে না। আরে যা একটু মজা করে আসি এই মনস্টারগুলো। আরে এনে, আরে আরে আমাকে কে মারলো, কে মারলো? আরে এখানে তো কাউকে দেখতেই পাচ্ছি না, আরে আমাকে কে মারলো? আরে তাড়াতাড়ি আমাকে আর দেখতেও পাবি না। আরে তাড়াতাড়ি যাই এই ফ্ল্যাশ গডজিলার স্যুটটাকে নিয়ে নিই, কারণ এই স্যুটটাকে যখনই আমি পিঠের ওপর নিয়েছি আর এটাও আনভিজিবল হয়ে গেছে, মানে আমার সঙ্গে যেগুলো ছিল সবগুলো আনভিজিবল হয়ে যাবে। আর এদেরকে এখন আমি বোঝাবো, এনে ভিনামের বাচ্চা, আর এরা তো আমাকে দেখতেই পাচ্ছে না। আর এনে আর একটা, আরে আরে আমাকে কে মারলো? আরে এই মেরেছে না, এনে। আরে তোরা ইয়ার কি মারছিস আমাকে? আরে আমাকে গুলিও মারছিস, তোদেরকে তো আমি ছাড়বো না। তোদের সাহস কী করে হলো যে তোরা আমার গায়ের ওপর গুলি চালাচ্ছিস? তোরা গার্ড আছিস, গার্ডের উপরে থাক। আরে তারপরে আমার উপর গুলি মারছে, আরে কে গুলি মারছে? আরে আমি তো কিছু বুঝতে পারছি না। আরে কে গুলি মারছে? আরে কই পালা এখান থেকে, কে ভূতে নাকি? আরে এটা ভূতই বটে, তোকে এখন ছেড়ে দিলাম। তো আগে যাই এই স্যুটটাকে রেখে আসি, তারপর তোদের ব্যান্ড বাজাচ্ছি। আরে এখানে সিনচ্যান কোথায়? আরে আরে সিনচ্যান, সিনচ্যান, আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়ের গলা লাগছে, কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন ভাই কোথায় তুমি? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। আরে এটা আনভিজিবল স্যুট, আর এটা পরার পরে কেউ দেখতেও পায় না। আরে এ দেখ, আমি এটা ফ্ল্যাশ স্যুটটা নিয়ে এসেছি, আর এখন আমি এই দাদ্দু হালকের স্যুটের পাওয়ারটাও একটু ট্রাই করব। সিনচ্যান তুই এই স্যুটের খেয়াল রাখিস। হ্যাঁ ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই। আরে এটা তো খুবই খতরনাক, আরে এর যত স্যুট ছিল সবই স্যুট তো আরে নষ্ট হয়ে গেছে দাদ্দু হালকের পাওয়ারে। আরে দাদ্দু হালকের এটা কী পাওয়ার? আরে ডেঞ্জার পাওয়ার। আরে ভাই এবার তো আসবে হালকের বাচ্চা। আরে আমার স্যুটগুলো কি হলো? আরে আমার স্যুটগুলো সব নষ্ট হয়ে গেল কি করে? আরে এটা তো আমার দাদু হাল্ক স্যুট, এই স্যুটটা কে পরে আছে? আরে আমি আমি আমি। আরে তুই কে? আরে আমি ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিন বাচ্চা, তার মানে তুই আমার এই স্যুটগুলোকে পুরো নষ্ট করেছিস, আর তুই এই স্যুটটা পরেছিস কেন? হ্যাঁ, আরে আমার সব স্যুট, আরে আমার সব স্যুট নষ্ট হয়ে গেল। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে আমি ছাড়বো না, এবার তোকে আমি মেরেই ফেলবো। এনে আর তুই, আমার স্যুট চুরি করা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি তো মারবো, তোকে মেরে ফেললেও তো আমার রাগ যাবে না। আরে আমার এই দাদুয়ালকে স্যুটের পাওয়ার কাজ করছে না, আরে কি হলো? আরে আরে এনে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে তো আমি মেরেই ফেলবো। আরে আমার স্যুট, আরে এই স্যুটের তো কোনো কাজই হচ্ছে না কেন? আরে এই হালকের বাচ্চা তো আমাকে মেরে ফেলবে এরকমভাবে। আরে হালকের বাচ্চা, আমি কি দোষ করেছিলাম? আমি তো জাস্ট এই স্যুটটার পাওয়ারটা ট্রাই করছিলাম। আরে ট্রাই করিস আর যাই করিস, তোকে তো আমি ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো। আরে এদিকে তো Franklin ভাইকে না মেরেই ফেলবো, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমি এই স্যুটটাকে পরে নিই, ফ্ল্যাশ গডজিলা স্যুট। এবার হালকের বাচ্চাকে বোঝাবো যে আমার ফ্র্যাঙ্কলিনের গায়ে হাত দেওয়া না, আমাদের রোজ রোজটাকে আগুন লাগিয়েছিস, তবু তোদের কিছু বলেনি। এবার আমার ফ্র্যাঙ্কলিনকে মারছিস, এনে হালকের বাচ্চা, তোকে আমি ছাড়বো না। আরে Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই ওঠো, তাড়াতাড়ি ওঠো। আরে সিনচ্যান, তুই আগে হালকটাকে পুরোপুরি মার, না হলে ও আবার উঠে পড়বে। আরে এনে সিনচ্যান, না তুই সিনচ্যান, তুই আমার এই ফ্ল্যাশ স্যুট পরেছিস, তার মানে তোরা আমার সব স্যুটগুলো চুরি করেছিস। হ্যাঁ তোকে ছাড়বো না। আরে তুই আমাকে ছাড়বি না। আরে সিনচ্যান তাড়াতাড়ি মার ওকে। হ্যাঁ হ্যাঁ Franklin ভাই। আরে এ কী হলো, মরে গেছে নাকি? নাকি Franklin ভাইয়ের কাছে লুকিয়ে আছে? আরে মরেনি। আরে এবার একে ছাড়বো না আমি, এবার আমি এই হালকের বাচ্চাকে মেরেই ফেলবো। এনে এনে হালকের বাচ্চা, এনে। আরে হালকের বাচ্চা মরে গেল নাকি? আরে একটু দেখে, আরে এনে তোকে আমি ছাড়বো না, তুই আমার Franklin ভাইয়ের গায়ে হাত দিচ্ছি না। ও মাই গড, এটা তো বিগ ক্লিপ পাঞ্চ, আর এটা খুবই খতরনাক পাঞ্চ। ও সব এনে সিনচ্যানের বাচ্চা, তোকে আমি আজকে মেরে ফেলবো আর তোকে এই শহর থেকে তাড়িয়ে দেবো। আরে তুই আমাকে মারবি? তোকে তো আমি ছাড়বো না, তোকে আমি মেরেই ছাড়বো হালকের বাচ্চা। এনে। আরে কোথায় যাচ্ছিস, তাড়াতাড়ি আয় আয়। আরে তোকে তো আমি তাড়াতাড়ি এই শহর থেকে তাড়াবো। আরে এনে, আরে কোথায়, আরে হালকের বাচ্চা কোথায় গেল? আরে সিনচ্যান দাঁড়া, আমি আসছি, তোর আমি আজকে মাথাটাকে তোর মুন্ডু থেকে খুলে ফেলবো। আরে বডিটাই তো রাখবো না। আরে কোথায়, আরে কোথায় তুই? সামনে তো আয়, এনে বিগ ক্লিপ পাঞ্চ আবার। আরে তোকে এবার আমি আমার এরোপ্লেন দিয়ে মারবো। আমার এরোপ্লেনটাকে তোরা ধ্বংস করেছিস না, এই এরোপ্লেন এ নে সিনচ্যানের বাচ্চা। আরে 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 আমার তো হাত পা সব ভেঙে দিচ্ছে, কিন্তু এই হালকের বাচ্চাকে ছাড়লে কোনো রকমভাবে হবে না। তাড়াতাড়ি হালকের বাচ্চাকে মেরে Franklin ভাইকে একটু সুস্থ করতে হবে। আরে এ তো আমাকে মারতেই আছে। আরে হালকের বাচ্চা কোথায় গেল এ? আরে হালকের, আরে আয় আয় তাড়াতাড়ি আয়, তোর জন্য অপেক্ষা করছি। এ নে, আরে এ নে, এ নে সিনচ্যান, তোকে আমি ছাড়বো না আজকে। এ নে, আরও নিবি, এ নে, তোকে আমি পুরো মেরেই ফেলবো আজকে।
আরে আরে তুই আমাকে মারবি? এনে তোকে আজকে আমার লাস্ট দিন করতে হবে, এনে। আর এই শহরে কোনো দিন তুই আর ফিরে আসবি না। আমার গাড়িতে আগুন ধরিয়ে দে, আমার আর ফ্র্যাঙ্কলিনের গাড়িতে, তোদেরকে তো আমি ছাড়বো না। হালকের বাচ্চা, এনে এনে, আর আর নিবি, আর নিবি। তো ফাইনালি গাইস আমি এখানে হালকের বাচ্চাকে পুরোপুরিভাবে মেরে ফেলেছি। আর এদিকে Franklin ভাইয়ের অবস্থা কি হলো কে জানে, তাড়াতাড়ি Franklin ভাইয়ের কাছে যেতে হবে আমার কাছে। এনে হালকের বাচ্চা, তাড়াতাড়ি যাই এখন Franklin ভাইয়ের কাছে। আরে Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই কী করছে? আরে Franklin ভাই ওঠো, তাড়াতাড়ি ওঠো Franklin ভাই। আরে Franklin ভাই ওঠো তাড়াতাড়ি, আরে ওঠো না Franklin ভাই। আরে সিনচ্যান, আমি জানতাম তুই আসবি আর আমাকে বাঁচাতে আসবি। তা তোমরাই বলো এদের মধ্যে কোন ক্যারেক্টারটা তোমাদের ভালো লেগেছে, আর আজকের হাল্ক আর দাদ্দু হাল্কের স্যুট কেমন লেগেছে? তো tata, bye bye, ঠিক আছে, সবাই ভালো থেকো আর কমেন্ট বক্সে বলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।